যখন আমার সঙ্গে নেই তুমি, আমার সঙ্গে তখন সবচেয়ে বেশি থাকো। আমি হাঁটি, পাশাপাশি মনে হয় তুমিও হাঁটছ। তোমাকে সঙ্গে নিয়েই বাজারে যাই, যা যা খেতে পছন্দ করো কিনি। তুমি নেই জেনেও কিনি। রাঁধি যখন দরজায় যেন হেলান দিয়ে দাঁড়িয়ে আছো, মনে মনে কথা বলি, খেতে বসি ভাবি তুমিও বসেছ। যা কিছুই দেখি পাশে দাঁড়িয়ে তুমিও দেখছ, শুনি শুনছ। তত্ত্বে তর্কে গানে গপ্পে পাশেই রাখি তোমাকে। তুমি সারাদিন সঙ্গে থাকো, যতক্ষণ জেগে থাকি থাকো, ঘুমোলে স্বপ্নের মধ্যে থাকো। তুমি নেই, অথচ কি ভীষণভাবে তুমি আছো। তুমি যখন সত্যিকারের সঙ্গে থাকো তখন কিন্তু এত বেশি সঙ্গে থাকো না, এত বেশি সঙ্গে থাকো না।